হত্যাকাণ্ডের পর শুধুমাত্র একটা শব্দই বারবার বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টাকে অথবা আমাদের পুলিশ ভাইদেরকে আমাদের চুড়ি পরাতে হবে। পুলিশ ভাইরা আমাদের সাংবাদিকদেরকে গুলি করে হত্যা করেছে কখন? যখন আন্দোলনে আমরা আমাদের ছাত্র জনতার আন্দোলনে কাভারেজ দিয়েছিলাম, সাংবাদিকদের গুলি করে হত্যা করে, সেটার এক প্রমাণ আছে। কোনো প্রতিবাদ সেবারে কোনো পুলিশের পক্ষ থেকে আমরা দেখি নাই। সেই পুলিশ ভাইয়ের ভাই যারা আছে, যারা সন্ত্রাসী পুলিশ হত্যাকাণ্ড ঘটিয়েছে, সাংবাদিক হত্যা করেছে, তাদের বিরুদ্ধে ইন্টারিম কি ব্যবস্থা নিয়েছে? এখনো সাংবাদিক হত্যা হচ্ছে, সন্ত্রাসীরা সাংবাদিক হত্যা করছে, ইন্টারিম কি করছে? নন্দিত প্রফেসর ইউনূস নিন্দিত হওয়ার শুধুমাত্র একটা কারণই যথেষ্ট, সেটা হলো স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা। তার ব্যর্থতাই এক, শুধুমাত্র তার ব্যর্থতার কারণেই আমরা বলতে পারি নন্দিত ইউনূস আজ নিন্দিত। নন্দিত ইউনূস আরো নিন্দিত হবে যদি পুলিশ সংস্কার সঠিকভাবে না করতে পারে। পুলিশ কোনো সন্ত্রাসীদেরকে কিভাবে তাদের আশকারা দিচ্ছে সেটা বোঝা যায়। সহকর্মী আলামিন ভাই বলেছেন, মাত্র কয়েক মিটার দূরে ছিলেন পুলিশ, পনেরো মিনিট ধরে হত্যাকাণ্ড ঘটেছে, পুলিশ ওখানে এসে উপস্থিত হয়ে সে হত্যাকাণ্ড থামায় নাই। আরেক জায়গায় আমরা দেখেছি, এখন আর কোনো কিছু গোপন থাকে না, আরেক জায়গায় আমরা দেখেছি সন্ত্রাসীরা সাংবাদিককে পেটাচ্ছে, পুলিশ গাড়িতে উঠিয়ে লেজ গুটিয়ে পালাচ্ছে। মনে হচ্ছে যেন খুনি হাসিনা যেরকমভাবে হেলিকপ্টারে পালিয়েছে, সেরকমভাবেই আমাদের পুলিশ ভাই সাংবাদিক ভাইকে হত্যা করতে দেখছে, পেটাতে দেখছে, আর তারা পালাচ্ছে। আমি ইন্টারিমকে বলতে চাই, শুধুমাত্র সাংবাদিক হত্যা নয়, জনতার যে হত্যাকাণ্ড ঘটছে ইন্টারিমের জন্য ব্যর্থ, ইন্টারিমের জন্য দায়ী। আমরা এখনো প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই। এই ছয় মাস যে সময় রয়েছে, সেই ছয় মাসে তিনি সঠিক সংস্কার করবেন, সংস্কারের অন্ততপক্ষে নিম্ন যেই সংস্কার দরকার সেটা করবেন। পুলিশের যে সন্ত্রাসীরা আছে, পুলিশের সন্ত্রাসীরা, আবারও বলছি পুলিশের সন্ত্রাসীরা, তাদেরকে চিহ্নিত করে বরখাস্ত করতে হবে। আর স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে বলছি, আপনি এই যে আমাদের সহকর্মী গোপাল ভাঁড় বলছে, আপনি যদি এমন কোনো বাধার সম্মুখীন হন যে আপনাকে কাজ করতে দিচ্ছে না, কারা কাজ করতে দিচ্ছে না তাদেরকে উন্মুক্ত করুন, আমাদেরকে বলুন কারা কাজ করতে দিচ্ছে না। আমরা ছাত্র জনতার সাথে নিয়ে, ছাত্র জনতাকে পাশে নিয়ে, রাজনৈতিক দল যেভাবে আজকে আমাদের পাশে দাঁড়িয়েছে সাংবাদিক হত্যার প্রতিবাদে, সেভাবেই রাজনৈতিক দলগুলো আপনার পাশে দাঁড়িয়ে পুলিশ সংস্কারে কাজ করবে। সেনাবাহিনীকে আপনারা ভয় পাচ্ছেন? সেনাবাহিনী কি করবে? গুলি করে আমাদেরকে মারবে? কু করবে? হাদি ভাইয়ের বাসায় বলতে চাই, তাহলে সেনাবাহিনীর যে ঘর আছে, আতুর ঘর, সেই ঘরের একটি ইটও থাকবে না। ইটগুলো জনগণ নিয়ে আসবে। সেনাবাহিনী আমাদেরকে কি করবে? গুলি করে মারবে। গুলি তো আমরা জুলাইয়েও খেয়েছি। জুলাইয়ে আমাদের প্রায় দুই হাজার ছাত্র জনতার প্রাণ কেড়ে নিয়েছে এই গুলি। জুলাইয়ে আমাদের দুই হাজার হত্যাকাণ্ড ঘটিয়েছে শেখ হাসিনার অপশাসনের মাধ্যমে। জুলাইয়ে হেলিকপ্টার থেকে অপারেশন ক্লিন ডাউনের মাধ্যমে আমাদের গুলি করে হত্যা করা হয়েছে। সেভাবেও যদি গুলি করা হয়, রাজনৈতিক দলগুলো এখন আরো বেশি সচেতন। আমরা রক্ত দেখে ফেলেছি, আমরা রক্ত চিনে গেছি, আমরা তাজা রক্ত যেভাবে ঢেলেছি রাজপথে, আবারও ঢালবো। তবু আবার আমি বলতে চাই, আবার বলতে চাই, স্বরাষ্ট্র মহোদয়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, সকল সন্ত্রাসীদের এখনই গ্রেপ্তার করুন। কোন রাজনৈতিক দল সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে সেটি চিহ্নিত করুন। কোন রাজনৈতিক দলগুলো আওয়ামী সন্ত্রাসীদের তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে তাদেরকে খুঁজে বের করুন, তাদের মুখোশ প্রকাশ করুন। আমরা প্রকাশ করব, গোপন রাখবো না ইনশাআল্লাহ। যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এস এম।